আমরা দুই বন্ধু এখন বিয়া করে খালি করতাছি। যা যা, পেঁচটা লাগিয়ে দিছে। এ বন্ধু, বিয়া করে যে মারাটা খাসু রে, ছোলে মনে কর কেন কেনি প্যান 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 এলা শুনতে যায়, আর বউ তো মনে কর এটা নেয় ওটা নেয়, এই জ্বালা আর বাঁচই না।
জীবনের সবচেয়ে বড় ভুল কি জানিস? এই বিয়ে করাটা। জীবনে কাউকে ভুল করে দান করি না বিয়ের কথা।
কে রে, কি কোস? বিয়া করে না তুই লেখলো পূর্ণতা।
আরে ওইটাই তো মারাটা খেয়েছি।
এ বড় ভাই আছে, বিয়া করে যে শান্তি বুঝছো, ওক যেরকম সেটাই শোনে, সেবা করে দেয়। আর সোলপল যখন আব্বা করে ডাকে তখন কি যে শান্তি লাগে বুঝছো।
এত খুশি কা? এত শান্তির গল্প কা? কি না গল্প করেছো তোরা?
না ভাই, তোমাক কয়া লাভ নাই, তুমি তো বিয়ার কথা শুনলেই তো ভয় করো। আর আমরা দুই বন্ধু এখন বিয়া করে খালি করতাছি।
করতেছি মানে?
আরে না, সুখে শান্তিতে সংসার করতেছি।
না রে, তোরাই কর, আব্বা বিয়া করাবে না, তোরাই কর, আব্বা তো মানেই না।
বাড়ি যা দেয় এখন এলা টিন টুন খুলে একবারে বাড়ি তুলকালাম তুলে দিয়ে সবকিছু ভাঙ্গে চুরে একে সমান করে দাও।
যাও তাড়াতাড়ি যাও, তোর বড় তুলে দাও বাড়ির।
হ্যাঁ, যাও এখনই যাও।
ইয়েস, আজকে মোক সাহস চলে আসে, বাইরে যা একবার কাজে লাগে দেবো, আজকে মোক বিয়া দেওয়াই লাগবে, যেভাবে হোক। বাইরে যা সব ভাঙে চুরে ফেলে দেবো বিয়া না দিলে। দাঁড়া।
ভাই, যা যা এখনই যা, যা।
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
দাঁড়া, ইয়েস।
যা যা, পেঁচটা লাগিয়ে দিছে, এখন বাড়ির যা, এখন কাজা কর, মারামারি কর।
চাচু।
কি আছে?
তুমি কতদিনে বিয়ে করবে?
লাস্টে তুইও।